হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। সর্বপ্রথম আমাদের মার্কেটের লোকেশন এখানে দেওয়া আছে, তারপর আমি লোকেশনটা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। এটা হচ্ছে Dhaka Gulistan Kaptan Bazar Complex Market, আন্ডারগ্রাউন্ডে আমাদের শপ। এটা হচ্ছে অনেকে এরশাদ মার্কেট বলেন। এই মার্কেটের 1 নাম্বার ভবনের আন্ডারগ্রাউন্ডে 1 নাম্বার গুল্লি, নিচে নেমে আপনি যে কাউকে বলবেন অফিসের গুল্লি কোনটা, অফিসের গুল্লিতে 28 নম্বর দোকান আমাদের নবাবপুর মাঠ। শনি থেকে বৃহস্পতিবার সকাল 10টা থেকে রাত্রে 8টা পর্যন্ত ওপেন থাকে, সাপ্তাহিক বন্ধ শুক্রবার। আপনার সরাসরি শপে এবং অনলাইনে দুইভাবে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন। আজকে হচ্ছে total কোম্পানি হিট গান দেখাচ্ছি। যারা হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল হিট গান খুঁজছেন, প্রোডাক্ট প্যাকেজিং করবেন অথবা মোবাইলের সার্ভিসিং ক্ষেত্রে বা ইলেকট্রিশিয়ান বিভিন্ন ক্ষেত্রে ব্যবহার করতে চান, তারা হচ্ছে এ ধরনের হিট গানগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। total heatgun সর্বনিম্ন প্রাইস হচ্ছে আপনার 2200 টাকা। 2200 টাকা আছে, 3000 টাকা আছে, 4000 টাকা আছে, 5500 টাকা আছে। আমাদের কাছে total 4টা মডেল আছে। সর্বনিম্ন হচ্ছে 2200, 3000, 3500, 4000 এবং হচ্ছে 5500 টাকা দামের আছে। হ্যাঁ, total 4টা মডেল। এগুলো হচ্ছে ইলেকট্রিক। আর যারা হচ্ছে কর্ডলেস নেবেন, ব্যাটারি চালিত হিট গান আমাদের কাছে আছে। যারা হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল কাজ করবেন তারা চেষ্টা করবেন ইলেকট্রিকগুলো নেওয়ার জন্য, কারণ এগুলো হচ্ছে টেকসই। আর যাদের হচ্ছে আউটডোরে কাজ করতে হয়, কারেন্টের লাইন নেই, স্টিকার অনেক হচ্ছে হোন্ডার হচ্ছে স্টিকার করেন, তারা হচ্ছে কর্ডলেস হিট গানগুলো নিতে পারেন। ওইগুলো ভালো, কিন্তু আপনার ব্যাটারি দুইটা নিতে হবে, কারণ হচ্ছে ব্যাকআপের জন্য অবশ্যই দুইটা ব্যাটারি নিতে হবে আপনাদেরকে। আর যারা হচ্ছে লং টাইম ফ্যাক্টরিতে কাজ করেন, নিজের হচ্ছে বিভিন্ন প্রোডাক্ট প্যাকেজিং করেন, তারা হচ্ছে ইলেকট্রিকগুলো নেওয়ার চেষ্টা করবেন, কারণ কর্ডলেসগুলো নিয়ে আপনার ব্যাকআপে পোষাবে না। অবশ্যই সেক্ষেত্রে আপনারা ইলেকট্রিকগুলো নেওয়ার চেষ্টা করবেন। কর্ডলেস যেগুলো আছে ওগুলো 7000 টাকা, 6000 টাকা, 5500 টাকা দামের আছে। আর ইলেকট্রিক যেগুলো আছে ওগুলো সর্বনিম্ন হচ্ছে 2200 টাকা। আপনারা হচ্ছে কাজ অনুসারে আমাদের ইমো নাম্বার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যেটা আপনার জন্য বেটার হবে সেই মডেলটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন। এটা হচ্ছে ডিজিটাল ডিসপ্লে সহ, আর যেটা 2200 টাকা ওটা হচ্ছে ডিসপ্লে ছাড়া। 2200 টাকাতেই আপনার সব থেকে বেশি চলে। আর 100% সবগুলো হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল প্রোডাক্ট। total ইনকো দুটি আমাদের কাছে আছে, যার যেটা লাগবে যোগাযোগ করবেন, দেওয়া যাবে ইনশাল্লাহ। আজকে পর্যন্ত দেখাবেন নতুন একটি চমৎকার ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ।